চাষের আলু হিমঘরে পচে যাচ্ছে, হিমঘর কর্তৃপক্ষের অসহযোগিতার অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ চাষিদের। ঘটনাটি ঘটেছে হুগলি জেলার আরামবাগের কাবলে সংলগ্ন এলাকার একটি হিমঘরে। চাষিদের অভিযোগ, দীর্ঘ কয়েক বছর ধরে ওই স্টোরে আলু রাখেন চাষিরা, কিন্তু এবছর ওই স্টোরে আলু এত পচে যাচ্ছে তাই নিয়ে মালিক পক্ষকে ডাকা হলে মালিক পক্ষ তাদের সাথে কোনো রকমভাবে সহযোগিতা করছেন না, এমনটাই অভিযোগ। যদিও এই বিষয়ে মালিক কর্তৃপক্ষ বলেন, এটা সম্পূর্ণ গুজব রটনা হচ্ছে। যে চাষিরা বৃষ্টির জলের পর আলু রেখেছিল সেই আলুগুলোতেই একমাত্র সমস্যা দেখা দিয়েছে, তাছাড়া অন্য কোনো আলুতে সমস্যা নাই। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
একই সমস্যা হচ্ছে, আলুর পচা বেরোচ্ছে, কোনো মালিক কোনো চিন্তাভাবনা নিচ্ছে না। এই নিয়ে আমরা খুব সমস্যায় পড়ে গেছি, বুঝলেন। হ্যাঁ, যদি কিছু ব্যবস্থা করা যায় সেটা করে দিন।
আপনি কত বস্তা রেখেছেন আলু?
আমি এখানে আমার চাষের আলু যেটুকু হয় 1000 বস্তা রাখি, আর ওই ছিমছাম কিনে এখানে বেচাকেনা করি।
আপনার কত বস্তা প্রায় নষ্ট হয়েছে?
নষ্ট এখন পর্যন্ত আমার খুব বেশি হয় না। আমার নিজের আলু ধরো চাষের আলু এই 60খানা মতো গেছে আজকে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি রসুলপুরি বাড়ি।
কি আলু রেখেছেন?
জ্যোতি আলু।
কি নাম আপনার?
সুভাষ ঘোষ।
সমস্যাটা কি হচ্ছে?
আমি টরটা জন্মতে 86 সাল থেকে এই টরে আমি চাষি হিসেবে আমি আলু রাখি প্রত্যেক বছর 150, 200, 250 চাষের আলু যেটা হয় মোটামুটি একটু আধটু পচা বেরোয়, কোনো বছর ভালো বেরোয়। এই বছর উপযুক্ত পচা এত বেরোচ্ছে যে আলুটা বাছা যাচ্ছে না। হ্যাঁ, মালিক পক্ষকে ডাকা হচ্ছে, মালিক পক্ষ গ্রাহ্য করছে না, মালিক পক্ষ আর আসছে না। মালিক পক্ষকে ফোন করে, মালিক পক্ষ ফোন বন্ধ করে দিচ্ছে।
এবারে কত রেখেছেন আলু?
এবারে আমার আলু আছে 350খানা।
তার মধ্যে কতগুলো পচা বেরিয়েছে আপাতত?
পচা বেরিয়েছে ধরো 140খানা বার করেছি, 140খানি পচা বেরিয়েছে।
মালিক পক্ষের সঙ্গে এর আগে কোনোদিন কথা বলার চেষ্টা করেছিলেন?
হ্যাঁ, কথা বলা হচ্ছে, ডাকা হচ্ছে, বলছে আসবো, তারপরে ফোন করছে সুইচ অফ করে দিচ্ছে।
কি চাইছেন কি?
চাইছেন এবারে মালিক পক্ষ এসে দেখুক না যে ভালো আলু পচা আলু কোনটা কী হয়েছে। সব আলুটা তো পচা বেরোবে না, যার সে বনটা লিখে দিয়েছে পচা বলে, যার বন ভালো বন আছে তার আলুটা যদি পচা বেরোয় সে তো কেমন হচ্ছে আর কি কেলেম চাইবে।
বাসনদারদের হয়ে বলো, বাসনদার বাঁচতে পারছে না আলু।
বলছি এমনি কত করে বস্তা নেয় এখানে রাখার জন্য আলু?
ভাড়া ভাড়া
ভাড়া
ভাড়া গো
ভাড়া কত নেয়
100 টাকাই ধরুন না, 100 টাকা ভাড়া, 100 টাকা বলুন, 99 টাকা কত পয়সা হয়, 100 টাকাই ধরুন।
99 টাকা নেয় তো,
100 টাকায় ধরো।
কত 100 টাকা ভাড়া নেয় পার বস্তা, 100 টাকা করে ভাড়া নেয়।
পার বস্তা? কত মাস রাখা যাবে এটা?
আর রাখা যাবে 15ই ডিসেম্বর পর্যন্ত, তারপর আবার আরও এক্সট্রা এক মাস থাকে চাষির আলু, এবারে এক মাস।
8 মাস।
আপনি কি আলু চাষ করেছেন?
আর জ্যোতি আলু।
বলে এই আলুটা যদি এখন এরকম অবস্থা, তাহলে ডিসেম্বর
কি নাম আপনার? আপনার কি নাম?
আমার নাম মনসারাম বাইজি।
পর্যন্ত তাহলে এই আলুটা থাকবে?
কি এমনি যারা।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।